প্রার্থী এখনো ঘোষণা করা হয় নাই, হয় নাই, হয় নাই। অনেকে নাকি গল্প করে, একচল্লিশ মিনিট গল্প করেছি। আপনাদের একচল্লিশ মিনিটের ভিডিও আমাকে পাঠান, তারপর আমরা দেখবো কোথায় কি একচল্লিশ মিনিট বক্তৃতা দিয়েছে। এই সমস্ত বিভ্রান্ত করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি পার্লামেন্ট বোর্ড আছে, সেই বোর্ডে আপনার মনোনয়ন দেওয়া হবে। সেই বোর্ডে যিনি পাবেন তার জন্যই আমরা ইনশাআল্লাহ মাঠে নামবো। আমাদের ঐক্য আছে, বিএনপির মধ্যে ঐক্য থাকবে। আপনারা জানেন এই এলাকাটার বাংলাদেশ জামাত ইসলামের আপনার আমির যিনি ছিলেন, তিনি আমাদের ঐক্য দল থেকে, আমাদের দল থেকে উনি নির্বাচিত হয়েছিলেন। এখন সামনে আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে থেকে যাকে নমিনেশন দেওয়া হবে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি প্রার্থী হবেন। আপনারা কারো বিভ্রান্ত হবেন না, কারো কোনো কথায় কান দিবেন না, গুজবে কান দিবেন না। আমি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে থেকে বহিষ্কার হয়ে থাকি, আমি আগে বহিষ্কার পদকে ফিরে আনবো, তারপরে আমি অন্য চিন্তা ভাবনা করব। আগে কোনো চিন্তা ভাবনা নাই, বিভ্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নাই। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে বিশ্বাসিত হয়ে থাকেন, বিএনপির যে প্রার্থী হবে ইনশাআল্লাহ। গত দুই হাজার আঠারো সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাথিয়া বেড়া এক আসনের আপনার প্রার্থী আমরা এগারো জন দাঁড়িয়েছিলাম, তার মধ্যে আমাকে ধানের শীষের প্রতীক হিসাবে আঠারো সালে আমাকে নমিনেশন দিয়েছিল। পর্বে দলের সিদ্ধান্ত অনুযায়ী পরে আমাকে প্রত্যাহার করে নিয়ে আমাদের অধ্যাপক আবু সাইদকে দিয়েছিলেন। এখন বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমস্ত দেশে একত্রিত হয়ে আমরা মাঠ গুছাচ্ছি, আমাদের ঐক্য রাখছি। কোন রকম কোন প্রার্থী ঘোষণা করে নাই, কোন প্রার্থী ইনশাআল্লাহ এখন পর্যন্ত সাথিয়া বেড়ার বিএনপি কোন প্রার্থী হয় নাই। আপনারা বিভ্রান্ত করবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ পুত্র তারেক রহমান এবং পার্লামেন্ট বোর্ড যাকে নমিনেশন দিবে তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বশেষে আমাদের তিন তিন বেলায় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি আবার অসুস্থ হচ্ছে, আল্লাহ পাক যেন তিনি সুস্থ শরীরে আবার আমাদের এই মাঠে নেতৃত্ব দিতে পারে এই আশা ব্যক্ত রেখে আমাদের এই এলাকার রূপ ভাই মারা গেছেন, আবার রইস ভাই মারা গেছেন।
লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা? সালাউদ্দিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। এই সাথে বেড়ার মাঠে সালাউদ্দিন ঘাটে মাটি মাঠে।
আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি প্রিয় উপস্থিতি।
আমরা একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল আমাদের, দুঃখের বিষয় আমরা প্রোগ্রামে যেতে পারি নাই, কেন্দ্রীয় নির্দেশ আমরা যাই নাই, কারণ
দল বিএনপির পক্ষ থেকে, সাথিয়া উপজেলার পক্ষ থেকে, সাথিয়া এবং বেড়া উপজেলার পক্ষ থেকে, করমজলের পক্ষ থেকে সবাইকে বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে।
শহীদ জিয়ার বাংলাদেশ, কে বলে রে জিয়া নয়?